রয়্যাল ইম্পেরিয়াল, এই যে এখানেও মেশিনেও লেখা থাকে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, চাবির মধ্যে লেখা থাকে এটিএম। এই যে এই লালন ভাইয়ের এই বন্ধু, সে আমাদের থেকে এর আগেও একবার প্রোডাক্ট নিয়েছিল, এখন সে নিয়েছে আমাদের থেকে পর্দার ক্লাম। তার দরজার মালামালগুলা আমি আগে পাঠিয়েছিলাম। এই ভাইয়াই কিন্তু আবার এই প্রোডাক্টটাই, যে ভাইয়া কিন্তু আবার তার বন্ধুর জন্য এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়েছে। তো আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে বেশ কিছু ডেলিভারির ভিডিও দেখাবো, যে প্রবাস থেকে প্রায় আট নয় জন প্রবাসী ভাই এবং বাংলাদেশেরও একজন আছে, তারা বাংলাদেশে একজন আছে এবং আট নয় জন প্রবাসী ভাইয়ের কি কি আমরা হার্ডওয়ারের মালগুলো দিচ্ছি। এখানে মনে হয় চার পাঁচ জনের মালগুলো আমরা রেডি করছি, বাকিগুলো এখানে আমার ডিসপ্লেতে জায়গা হয় না। এই যে এখানে তাদের মেমোগুলো এখনো আমাদের রেডি হয় নাই। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে প্রবাসী ভাইগুলো আমাদের কাছ থেকে কি কি মাল নিছে। তো আমার কিন্তু সর্বপ্রথম যখন আমি অনলাইনে ভিডিও করি তখন কিন্তু আমার আরেকটা শোরুম ছিল, ওখানে ছোট্ট একটু জায়গা ছিল। সে ছোট্ট একটু জায়গা থেকে আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইদের দোয়া এবং ভালোবাসা আজকে কিন্তু আমি এই বড় একটা শোরুম করতে পারছি, শুধু হার্ডওয়্যারের জন্য, যে এখান থেকে আমি ভিডিও করব, হার্ডওয়্যারের মালগুলো আমি ডেলিভারি করব। তো আলহামদুলিল্লাহ। তো প্রবাসী ভাইরা কি কি আমাদের থেকে নিল সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। তো এটা হচ্ছে সাইফুল ভাই, এটা যাবে সিলেট। এই রয়্যাল ইম্পেরিয়ালের লকটা সামনে থেকে দেখাও। রয়্যাল ইম্পেরিয়াল এটিএম কোম্পানির ভাই আমাদের থেকে তার মেইন ডোর হচ্ছে চারটা। তো আপাতত ভাই আমাদের থেকে মেইন ডোরে যে চারটা লক সে আমাদের থেকে নিয়েছে রয়্যাল ইম্পেরিয়াল এটিএম কোম্পানির। খুবই হাই কোয়ালিটি কিন্তু এই লকগুলা, খুবই হাই কোয়ালিটি। এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, চাবি লিভারগুলো হচ্ছে পিতলের। প্রাইসটা আমি এখানে বলতেছি না। এই লকগুলো কিন্তু আপনার থ্রি জিরো ফোর গ্রেডের মেশিনগুলো হয় এবং অনেক হেভি, এবং চাবি লিভারগুলো কিন্তু সলিড ব্রাশ, চাবি লিভারগুলো হচ্ছে সলিড ব্রাশের মানে পিতলের, অনেক হেভি একটা লক। আপনারা কিন্তু চাইলে আমাদের থেকে এই লকগুলো নিতে পারেন। আমরা কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে কিন্তু এই লকগুলো বিক্রি করি। যেখানে লেখাই আছে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, এই যে এখানেও মেশিনও লেখা থাকে এটিএম রয়্যাল ইম্পেরিয়াল, চাবির মধ্যে লেখা থাকে এটিএম এবং লিভারের ভিতরে কিন্তু লেখা আছে এটিএম। হ্যাঁ, আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের থেকে কিন্তু এই লকগুলা পারচেস করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা এই লকগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর এখানে কিন্তু ভাই আমাদের থেকে ম্যাচিং করে এই এআরএস সেভেন জি কোম্পানির কবজাগুলো নিছে। এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর মিলি কবজা, ঠিক আছে, পাঁচ ইঞ্চি ফোর মিলি কবজা নিছে আপাতত বিশ পিস। সে একটা দরজার ভিতরে পাঁচটা করে কবজা দিবে এবং তার সাথে হচ্ছে গোল্ডেন কালারের সিটকারি নিছে, আট ইঞ্চি সিটকারি।
তারপর হচ্ছে এখানে নিচে ডোর ভিউ, যে এগুলো হচ্ছে ডোর ভিউ ইন্ডিয়ান, খুবই চমৎকার কিন্তু এই ডোর ভিউগুলা। এগুলো আপনাদের কিন্তু প্রয়োজন হলে আপনারা আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপর যে এখানে তার আরও সিটকারি আছে। তা আমি একটু শর্টকাটে ভিডিওটা শেষ করতেছি, কারণ এগুলো আমি এখন আবার সকল প্রোডাক্টগুলো আবার আমার ডেলিভারি দিতে হবে। তো আরেক ভাই আমাদের থেকে, এটা হচ্ছে লালন ভাই, এটাও কিন্তু আপনার যাবে হচ্ছে সিলেট, ঠিক আছে, এটাও যাবে সিলেট। এটা হচ্ছে লালন ভাই আমাদের থেকে অর্ডার করছে। তার মেন দরজার জন্য এন্টিক কালারের এআরএস সেভেন জি কোম্পানির খুব সুন্দর একটা লক, যেটা মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এবং চাবি লিভারগুলো থাকে কিন্তু পিতলের। এটার ভিতরে কিন্তু আবার এক্সট্রা একটা টুইন লক থাকে, এই টুইন লকটা আমি এখনো ফিটিং করি নাই, যেহেতু এগুলো আমি ডেলিভারি দিয়ে দিব। আর এই লকটা কিন্তু খুবই হেভি, হ্যাঁ, এই লকটা কিন্তু অনেকটা হেভি। তারপর বেডরুমের জন্য এটিএম এর কিন্তু খুব সুন্দর আমাদের থেকে রাউন্ড লক নিয়েছে। এই যে দেখেন কত সুন্দর এটিএম এর রাউন্ড লকগুলা, ঠিক আছে। এগুলা কিন্তু ফুল ফিটিংটা হয়ে আসে চায়না থেকে, খুবই হেভি এই লকগুলা কিন্তু অনেক হেভি, ঠিক আছে। এবং চাবি লিভারগুলো কিন্তু সলিড ব্রাসের, পিতলের, ঠিক আছে। এটা নিয়েছে ভাই আমাদের থেকে চার পিস। তারপর এন্টিক কালারের এআরএস সেভেন জি কোম্পানির কবজা নিয়েছে, যেটা হচ্ছে এন্টিক কালারের কবজা, ঠিক আছে। এই কবজা নিয়েছে ভাই আমাদের থেকে অনেকগুলো কবজা নিয়েছে, এখানে মনে হয় সাতাইশ পিস না জন্য কত পিস আছে এই কবজাটা আমাদের থেকে নিছে। তারপর এন্টিক কালারের তো কবজা হচ্ছে সাতাইশ পিস, এই যেখানে মেমোতে লেখা আছে সাতাইশ পিস। তারপর হচ্ছে ডোর স্টোপার নিয়েছে ভাই আমাদের থেকে হচ্ছে নয় পিস, হ্যাঁ, এন্টিক কালারের ম্যাচিং করে ডোর স্টোপার নিয়েছে আমাদের থেকে নয় পিস। এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের, অনেক মোটা কিন্তু এই প্লেটটা, ঠিক আছে। এই কবজাগুলো ভাই আমাদের থেকে এই ডোর ম্যাগনেটগুলো নিয়েছে নয় পিস। তারপর হচ্ছে তার এই এখানে হচ্ছে আপনার হ্যাজবল, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাজবল। হ্যাজবল ভাই আমাদের থেকে নিয়েছে। তার একটা বেডরুম আছে তিনটা, একটা বারান্দা, হয়তো এই বারান্দাগুলোর ভিতরে হ্যাজবলগুলো দিবে। খুবই চমৎকার কিন্তু হ্যাজবলগুলো এক বক্সে এক পিসে থাকে, আবার ভিতরে কিন্তু প্রত্যেকটার ভিতরে রাবার দেওয়া আছে, প্রত্যেকটার ভিতরে কিন্তু রাবার দেওয়া আছে। এটা এক বক্সে এক পিস থাকে। এই হ্যাজবলগুলো ভাই আমাদের থেকে নিয়েছে তিন পিস, এবং এটার সাথে হাতল ম্যাচিং করে নিয়েছে আমাদের থেকে তিন পিস। তারপর এখানে সিট ক্যারি নিয়েছে এন্টিক কালারের, যে ইন্ডিয়ান সিট ক্যারিগুলো, ঠিক আছে, এন্টিক কালারের ইন্ডিয়ান সিট ক্যারিগুলো দেখাইলাম আমি আপনাদের একটু আগে। গোল্ডেনটা একজন ভাই নিছে, আবার এই ভাই নিছে হচ্ছে ইন্ডিয়ান এন্টিক কালারের ভিতরে সিট ক্যারি। তো আপনাদের যেই প্রোডাক্টগুলাই কিন্তু প্রয়োজন হবে আপনারা আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল জেলায় কিন্তু আমি হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি।
তারপরে এই যে এই লালন ভাইয়ের এই বন্ধু, সে আমাদের থেকে এর আগেও একবার প্রোডাক্ট নিয়েছিল, এখন সে নিয়েছে আমাদের থেকে পর্দার ক্লাম। তার দরজার মালামালগুলা আমি আগে পাঠিয়েছিলাম। এই ভাইয়াই কিন্তু আবার এই প্রোডাক্টটাই, যে ভাইয়া কিন্তু আবার তার বন্ধুর জন্য এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়েছে। তো তার জন্য এখন আমি বর্তমানে এই প্রোডাক্টগুলো পাঠাচ্ছি পর্দার ক্লাম, এবি কালারের সাথে ম্যাচিং করে, এবি কালারের খুব চমৎকার ক্লাম আমরা ম্যাচিং করে দিয়েছি। দেখেন কত সুন্দর ক্লাম আর মিনার, ঠিক আছে। এই মালামালগুলো ভাই আমাদের থেকে নিয়েছে, ক্লাম নিয়েছে আঠারো পিস, মিনার নিয়েছে নয় জোড়া, হ্যাঁ এটাও আঠারো পিস। তারপর আরেক ভাই এখান থেকে, এটা আরেক ভাই আমাদের থেকে অর্ডার করছে, ভাইয়ের নাম হচ্ছে কাউসার ভাই। কাউসার ভাই আমাদের থেকে ওই হ্যাজবল, যে হ্যাজবল দিয়েছি আমরা, ওই হ্যাজবলেই তিন পিস নিয়েছে। এখানে হ্যাজবল নিয়েছে তিন পিস। তারপর এই যে একটা বেডরুমের জন্য খুব চমৎকার হ্যান্ডেল লক, এটা মেইন ডোরও চাইলে ব্যবহার করতে পারেন, অনেকটা হেভি, চাইলে আপনার এটা মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এটা আপনার চাবি লিভারগুলো কিন্তু সলিড ব্রাশ, পিতলের, ঠিক আছে। তারপর নিয়েছে ডোর ভিউ, যেখানে আছে ডোর ভিউ, ঠিক আছে। এটা তাইওয়ানের খুব সুন্দর একটা ডোর ভিউ, খুবই ক্লিয়ার দেখা যায়। আর এগুলো হচ্ছে হ্যাজবলটা আমি একটু দেখিয়ে দিই, কারণ হয়তো ভাইও এই ভিডিওটা দেখবে, তাই আমি একটু এটা খুলে দেখিয়ে দিই আপনাদের। এই যে এটার সাথে আমরা সেম টু সেম ম্যাচিং করে এই হ্যাজবলটার হ্যান্ডেলটা দিয়েছি। তো আরো কিন্তু অনেক ভাইয়েরই পার্সেল আছে, সেগুলো এই যে এখানে যে মালগুলো আছে, এখানে সকল মালামালগুলাই প্যাকেট খুলে খুলে আমরা এখন ডেলিভারি করব। এগুলো সবই আসছে, এগুলো ডেলিভারি করব। তো আপনারা যদি চাইলে আমাদের থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলাতে, যে কোনো গ্রামে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।